আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইট পাথরের শহরে আমাদের শখের ছাদ বিলাস, আমাদের একটি ছোট্ট একটি গ্রাম মাশাআল্লাহ। এই যে আমাদের কবুতরগুলা, এই লক্ষার বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে ওরা এখন। এই যে আমার উমা তার বাচ্চা সহ এই যে আরেকটা বাচ্চাদেরকে তা দিতেছে মাশাআল্লাহ।
আনতেছে।
ছাদে আসলে আমাদের কখন যে কিভাবে সময়গুলো চলে যায় আমরা আসলে টেরই পাই না। একবার আসলে আর যেতেই মন চায় না।
এই মোটামুটি
এই আস্তে।
আরিফ আসলে এমনি মারমু ইচ্ছা মতন যদি পাই। মোটা মোটা ইট নেই, মোটা মোটা ইট দিয়ে মারলে ভয় পাবো।
আমাদের শখের ছাদ বিলাসের ছোট্ট একটি গ্রাম।
আমি জমা
কবুতরের ডাকগুলো ঢাকা শহরে শোনা খুব টাফ ব্যাপার। যা বইকা বাইর করে দিছে।
কি রে, দুইটাই নেমে গেছে?
একটা সেফ জায়গায় আছে।
মারামারি করিস না। আপনি এত জমিদার দেখায় কে? হ্যাঁ, এ এই বাগানের
সে সবচেয়ে ওল্ড সিটি।
সিনিয়র পার্সন।
আগে ও আসছে তাই।
মাশাআল্লাহ, আমাদের রজনীগন্ধা গাছটাও কিন্তু ফুটতেছে।
একটা হোক, তারপরেও বাগানের মধ্যে রজনীগন্ধা গাছ হইতেছে, এটা তো মানে অবিশ্বাস্য। আল্লাহ, আমার গাছটা ভেঙেই ফেলতেছে, এটা ঠিক কর না।
আয় বাইরা,
দাঁড়া।
আয় মারামারি করো। আমাদের ভিডিও আজকের এই পর্যন্ত। আমাদের শখের ছাদ বিলাস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের শখের ছাদ বিলাসের পশু পাখি, কবুতর, মুরগি, শাক সবজি, গাছপালার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।